রব্বুল আলামিন ফিতনা ফাসাদের যুগে দুনিয়ার সমস্ত কাজ থেকে বিরত রেখে আমাদেরকে দিনী মাহফিলে আসার, দিনী আলোচনা করার, শোনার তৌফিক আল্লাহ দান করছেন। শুকরিয়া তান সবাই বলি আলহামদুলিল্লাহ। লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে আমার বান্দা বান্দিরা, তোমরা আমার পক্ষ থেকে নেয়ামত যদি পাও শুকরিয়া আদায় করো, যদি নেয়ামতের শুকরিয়া আদায় করো তোমাদের উপরে নেয়ামত আরও বাড়াইয়া দেব, অর্থাৎ তোমাদেরকে নেক কাজ করার তৌফিক আরও দান করব। আর নেয়ামত পাওয়ার পরে শুকরিয়া যদি আদায় না করো, নেয়ামত তো বাড়ানো হবেই না, বরঞ্চ শক্ত আযাব তোমাদের উপরে চাপাই দেওয়া হবে। নাউজুবিল্লাহ। অনেকের কানে মাহফিলের দাওয়াত পৌঁছার পরেও, অনেকের সুযোগ থাকা সত্ত্বেও মাহফিলে আসে নাই। না আসার কারণ হিসেবে আমার আব্বাজান রহমতুল্লাহি আলাইহি বলতেন, বুঝের অভাব। আর এই বুঝের জন্যই মাহফিলের ব্যবস্থা। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করেন, রব্বুল আলামিন আপনি আমাদেরকে দ্বীনের সহি বুঝদান করেন। হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মাইয়ুরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দীন। আল্লাহ যাকে ভালোবাসেন, ইচ্ছা করেন, তাকে দ্বীনের সহি বুঝদান করে। মামলা দুই প্রকার, একটা হলো দুনিয়ার মামলা আর একটা হলো আখেরাতের মামলা। দুনিয়ার মামলায় মানুষ যদি পড়ে, সেই মামলার থেকে পরিত্রাণ পাওয়ার জন্য উকিলের কাছে দৌড়ায়। আর আখেরাতের মামলার উকিল হইল হক্কানি ওলামায়ে কেরাম, হক্কানি পীর বুজুর্গেরা। দুনিয়ার মামলায় যদি মানুষ ম্যাজিস্ট্রেট কোর্টে ঠগে, আবার জজ কোর্টের ভিতরে আপিল করার সুযোগ থাকে। সেখানে ঠকলে হাইকোর্ট থাকে, সেখানে ঠকলে সুপ্রিম কোর্ট থাকে, সেখানে ঠকলে প্রেসিডেন্ট কোর্ট, আন্তর্জাতিক কোর্ট থাকে। কিন্তু আখেরাতের মামলায় খোদা নাখাস্তা একবার যদি কেউ ঠগে, দ্বিতীয়বার আপিলের কোনো সুযোগ নাই। আছে?
এখন দুনিয়া এবং আখেরাতের ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝাতে যাইয়া আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছিলেন, আলী তুমি মৃত্যুকে কত দূরে মনে করো? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছিলেন, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নামাজের যখন আমি ওযু করার জন্য যাই তখন আমি খেয়াল করি আমার জীবনের শেষ ওযু এটাই হতে পারে, সামনের রক্তের নামাজের জন্য সুযোগ আর নাও পেতে পারি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আলী তুমি ভুল করছো, এক নামাজ থেকে অন্য নামাজ আসতে মাঝখানে অনেক সময়ের ব্যবধান, মৃত্যু তো এত দূরে না। না, আমরা দুনিয়ার ভিতরে কতদিন ছিলাম? একজনে উত্তর দেবে লাবিসনা ইয়াওমান আও বা'দা ইয়াউম, একদিন অথবা একদিনের কিছু অংশ মনে হয় আমরা দুনিয়াতে ছিলাম। আর একজন বলবেন না, ফাস আলিল আদিন, আসলে তোমরা প্রশ্ন করো যারা গণনা করছে, হিসাব রাখছে তাদের কাছে। আমার তো মনে হয় আমি ঘরের এক দরজার থেকে ঢুকছি, অন্য দরজা থেকে বের হয়ে আসছি, তাহলে ঢুকলাম বের হইলাম, এইটাই হলো দুনিয়া। কথা বোঝেন? আর একটু আসতে বলেন। আসলে গভীরভাবে কেউ যদি চিন্তা করে এই কেসে আমার জেলও হতে পারে, এই চিন্তায় চিন্তায় আমার ঠিকমতো খাওয়াও হয় না, ঠিকমতো ঘুমও আসে না। বলে ভাই এত অস্থির হয়েছেন কেন? বুঝলাম জেল হবে, তা জেলের ভিতর কি না খাওয়াই রাখবে নাকি? জেলে তো খাওয়াও দেবে, ঘুমের ব্যবস্থাও আছে, আবার বর্তমানে বিভিন্ন কায়দায় ফ্যানও ঘুরে, ঠিক না? তাই অসুবিধাটা কি? বলে ভাই বইলেন না, সব ঠিক আছে, খাওয়াও যায়, ঘুমের জায়গাও আছে, ফ্যানের বাতাসও আছে, কিন্তু ভাই স্বাধীনভাবে চলা যায় না। কিভাবে চলা যায় না? তাই স্বাধীনভাবে চলা যায় না, এই চিন্তায় তার ঘুম খাওয়া নষ্ট। কথা ঠিক কিনা?